নবী যখন মেরাজ থেকে ফিরে আসলেন, বেলালকে এসে বলে, বেলাল তুমি তোমার কি স্পেশাল কোন আমল আছে নাকি? হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার তো তেমন কোনো আমলই নাই, কিন্তু ছোট্ট একটা আমল বলবেন কিনা জানি না। আমি বেলাল যতবার ওযু করে নেই ততবার ওযু করার সঙ্গে সঙ্গে দুই রাকাত তাহিয়াতুল ওযুর নামাজ পড়ে নি। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, বেলাল তুমি তোমার এই আমলটা কোনোদিন ছেড়ে দিবা না। কারণ হলো আমি নবী যখন মেরাজে গিয়েছিলাম, মেরাজে যাওয়ার পরে আমি নবী যখন জান্নাতের মধ্যে হাঁটতেছিলাম, হঠাৎ করে জান্নাতের ভিতরে কার যেন পায়ের আওয়াজ আমি নবী শুনতে পেলাম। আমি হযরত জিবরিলকে জিজ্ঞাসা করলাম, জিবরাইল, জান্নাতের ভিতরে কার পায়ের আওয়াজ শোনা যায় তুমি বলো? আল্লাহর নবীর সামনে হযরত জিবরাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই জায়গায় জান্নাতের ভিতরে হযরত বেলালের পায়ের আওয়াজ শোনা যায়। সুবহানাল্লাহ।
আপনারা বলেন তো, নবী যখন মেরাজে তখন বেলাল দুনিয়ায় জীবিত নাকি মৃত? দুনিয়ায় জীবিত অবস্থায়। তাহলে দুনিয়ায় আছে হযরত বেলাল, কিন্তু তার পায়ের আওয়াজ জান্নাতের মধ্যে নবীজি কেমনে শুনতে পায়?
আল্লাহ নবী জিবরাইলকে জিজ্ঞাসা করে, রে জিবরাইল, বেলাল তো দুনিয়ায় এখনো জীবিত আছে, তাহলে বেলালের পায়ের আওয়াজ কেমনে জান্নাতের মধ্যে শোনা যায় তুমি একটু বলো। হযরত জিবরাইল বলে, রাসূলুল্লাহ, এই বেলালের এমন কিছু আমল আছে যে আমলগুলা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এমন বেশি পছন্দনীয় হয়ে গিয়েছে, এই পছন্দনীয় আমলের কারণে এই বেলালকে বেলালকে আল্লাহ রাব্বুল আলামিন এত বেশি সম্মানিত করেছেন, যার কারণে এই বেলালের সুরত দিয়া জান্নাতের ভিতরে একজন ফেরেশতাকে বেলাতে বেলালের চেহারা দিয়া তার জীবদ্দশায় জান্নাতের মধ্যে ঘোরাচ্ছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, ও বেলাল, তুমি এই আমল কোনোদিন ছেড়ে দিবে না। আল্লাহ রব্বুল আলামিন তোমার প্রতি এত খুশি, আল্লাহ রব্বুল আলামিন তুমি বেলালকে দুনিয়ার সব মানুষের আগে আগে জান্নাতের ভিতরে ঢুকায়া দিবেন। সুবহানাল্লাহ। বেলালের মনের মধ্যে একটু কৌতূহল জেগে গেল, আমাকে কে সব মানুষের আগে আল্লাহ জান্নাতের মধ্যে ঢুকায়া দিবে? আল্লাহ নবীকে হযরতে বেলাল জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, আমাকে নাকি সবার আগে জান্নাতে ঢুকায়া দিবে? তাহলে আপনি একটু বলেন, দুনিয়াতে সবচাইতে প্রিয় সাহাবী, সবচাইতে বেশি আমলওয়ালা হযরতে আবু বকর, হযরতে আবু বকরের আগে আল্লাহকে আমি বেলালকে জান্নাতের মধ্যে ঢুকায়া দিবে নাকি? সঙ্গে সঙ্গে আল্লাহ নবী বলে, ও বেলাল, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে হযরতে আবু বকরের আগে জান্নাতে ঢুকায়া দিবেন। সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা লক্ষ্য করেন, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো বলেছেন আপনার পরে দুনিয়াতে কোনো নবী আসবে না। যদি দুনিয়াতে আপনার পরে কেউ নবী হতো তাহলে আল্লাহ তো হযরত ওমরকেই নবী বানায়া দিত। তাহলে ইয়া রাসূলুল্লাহ আপনি একটু বলেন তো, ওই ওমর যে অর্ধ জাহানের খলিফা হয়েছিল পরবর্তীতে, যেই ওমরকে দেখে শয়তান ভয়ে থরথর করে কাঁপে, আপনার পরে কেউ নবী হলে আল্লাহ যে ওমরকেই নবী বানাতেন, ওই ওমর এত ইসলামের জন্য এত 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 ত্যাগ স্বীকার করেছেন, ওই ওমর ওই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার সাহাবী, ওই ওমরের আগে কি আমি বেলালকে আল্লাহ জান্নাত দিবে? আল্লাহ নবী বললেন, রে বেলাল, আল্লাহ রব্বুল আলামিন ওমরের আগেও তোমারে জান্নাতে ঢুকায়া দিবেন। সুবহানাল্লাহ। এভাবে পর্যায়ক্রমে নবীজির কাছে বলে, আপনার ডবল জামাই হযরত উসমান যুন্নুরাইন, তাকেও কি আমার আমার তার আগেও কি আমি বেলালকে জান্নাতে আল্লাহ ঢুকাবেন? সঙ্গে সঙ্গে আল্লাহ নবী বলেন, ও বেলাল, আমার সাহাবী উসমান আলীর আগে আল্লাহ তোমাকে জান্নাতে ঢুকায়া দিবেন। জোরে জোরে সবাই বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা লক্ষ্য করেন, আমার নবীজির সামনে বেলাল এবারে নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি বেয়াদবি নেবেন না, আপনি যদি বেয়াদবি না নেন, আপনি যদি মন খারাপ না করেন, কষ্ট না পান, তাহলে আমি বেলালের জানার বড় ইচ্ছা ছিল, আপনি বললেন দুনিয়ার সব মানুষের আগে আমি বেলাল জান্নাতের মধ্যে প্রবেশ করব, তাহলে দুনিয়ার সব মানুষের মধ্যে আপনি নবুয়ত পড়ে যান। আল্লাহ নবী গো আপনি বলেন, তাহলে কি আপনি নবীর আগেও আমি বেলাল জান্নাতে যাব নাকি? আল্লাহ নবী মুস্কি হাসি দিয়া এবার বেলালকে এই ঘটনাটা খুলে বলছেন, ভাঙিয়ে বলছেন, সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, বেলাল শোনো, কিয়ামতের পরে আমি নবীকে জান্নাতের গেটের সামনে দাঁড় করায় দেওয়া হবে, এমন সময় ওই ফেরেশতাদের কাছে আমি নবী অনুমতি চাইব। আমি নবীর আগে হযরতে মূসা আলাইহিস সালাম, হযরতে ঈসা আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত আদম আলাইহিস সালাম, বড় বড় নবী পয়গম্বররা ওই জান্নাতের গেটের সামনে এসে জান্নাতের গেট ঠকঠকাইবে। জান্নাতের ভিতরে থেকে আওয়াজ করবে, কে আপনি, কে আপনি? সামনে থেকে মুসা নবী বলবে আনা মিনাল মুসা, ঈসা বলবে আনা মিনাল ঈসা, হযরত নূহ বলবে, ইব্রাহিম বলবে, আদম বলবে আমি হলাম নবী আদম। ভিতর থেকে আওয়াজ আসবে, এখনো গেট খোলার সময় হয় নাই, গেটের সামনে পাশে দাঁড়ান, একটু পরে গেট খোলা হবে, তারপরে আস্তে আস্তে পর্যায়ক্রমে আপনারা ভিতরে ঢুকতে পারবেন। আল্লাহ নবী বলেন, রে বেলাল, ওই সময়ে আমি নবী তো হাঁটে হেঁটে হেঁটে জান্নাতে যাব না, আমার জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের একটা উটের ব্যবস্থা করে দিবেন। আমি নবী উটের পিঠের উপরে বসে থাকবো, আর তুমি বেলাল ওই উটের রশিটা ধরে সামনে দিয়ে হাঁটবা। এমন সময় হাঁটতে হাঁটতে তুমি যখন জান্নাতের গেটের কাছে আমার উটের রশি ধরে দাঁড়িয়ে থাকবা, ওই জান্নাতের গেটের মধ্যে তুমি বেলাল টোকা দিয়া দিবা। তুমি বেলাল টোকা দিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে ওই জান্নাতের গেট ভিতর থেকে আওয়াজ আসবে, কে? তুমি বেলাল কোন আওয়াজ দিবা না, আমি নবী উটের পিঠ থেকে বলবো, আনা মিনাল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার কণ্ঠ শোনার পরে ফেরেশতারা জান্নাতের গেট খুলে দিবে আর বলবে, আপনার জন্য এতক্ষণ ওয়েট করেছিলাম, আল্লাহ নবীর জন্য গেট খুলে দিবে। হযরতে বেলাল উটের রশি ধরে ধরে হাঁটতে হাঁটতে জান্নাতে যাবে, আর নবীজি উটের পিঠে করে জান্নাতে ঢুকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। দুনিয়াতে একজন কালো মানুষ, যে মানুষ দুনিয়াতে বিখ্যাত মানুষ ছিল না, একজন গোলাম থাকার পরেও এই মানুষের আমলের কারণে, ইমানের কারণে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার সব মানুষের আগে তাকে জান্নাতে ঢোকার সৌভাগ্য দান করেছিলেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। এরপর আর একজন ব্ল্যাক ডায়মন্ড, কালো হীরা, নাম তার হলো মাহজা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর গোলাম। এই মাহজা, এই মাহজা নামক লোকটা গোলাম হলে হবে কি? আমার ভাইরা, এই মাহজা যখন বদরের ময়দানে যুদ্ধ করতে গেলেন, বদরের মধ্যে ময়দানে যুদ্ধ করতে গিয়ে মুসলমানদের মধ্যে তিনশো তেরো জন মুসলমান সৈন্য, তার মধ্যে মাহজা একজন। মাহজা বীরের মতো ওই বদরের ময়দানে ঝাঁপিয়ে পড়লেন। মাহজা বদরের ময়দানে ঝাঁপিয়ে পড়ার পরে বলে, আনা মাহজা ওয়াইলা রাব্বিল আরজা। মাহজা যুদ্ধ করতে করতে, রবের নাম নিয়ে যুদ্ধ করতে করতে এই মাহজা বদরের ময়দানে শহীদ হয়ে গেল। শহীদ হয়ে হযরতে মাহজা রাদিয়াল্লাহু তাআলা, হযরতে ওমরের এই গোলাম মাহজা এই কালেমা পড়ে মুসলমান হয়ে জিহাদের ময়দানে জিহাদ করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন শহীদ করে জান্নাতি বান্দা বানায়া দিলেন। সুবহানাল্লাহ।